হ্যালো বন্ধুরা, আজ 1 আগস্ট এবং আগামী 24 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আইএমডি থেকে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর দুটি সিস্টেম কাজ করছে। একটি আমাদের ক্যানিংয়ের উপর দিয়ে বর্ষার অক্ষরেখা গেছে এবং আমাদের উত্তরবঙ্গ হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে আমাদের বাংলাদেশের উপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে রাতের দিকে, বিশেষ করে পুরুলিয়া, বীরভূম এবং আমাদের মুর্শিদাবাদ এবং আমাদের নদিয়ার দিকে কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আইএমডি থেকে। এবং উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে 6 থেকে 7 জেলায়, বিশেষ করে আজকে ভারী এবং কালকের থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কালকে রেড এলার্ট জারি করেছে আমাদের উত্তরবঙ্গের দিকে। এবং আজ সকাল থেকে রোদ ঝলমলে আকাশ ছিল গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, এবং রোদ বেরোতে ভ্যাপসা গরম অনুভূতি হচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং প্রচুর পরিমাণে জলীয়বাষ্প থাকার কারণে প্রচণ্ড গরম ছিল, গুমোট গরম। এবং বিকেলের দিকে কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে আগামী 3-4 দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আগামী 8-10 দিন আমাদের বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা নেই। বিশেষ করে 14 থেকে 15 তারিখের দিকে কোনো সিস্টেম হওয়ার সম্ভাবনা নেই এবং পশ্চিম ভারতের দিকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে, বিশেষ করে রাত 1টা থেকে 2টোর মধ্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, ধূপগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের ধূপগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, শিলিগুড়ির দিকে হবে, আমাদের কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আমাদের বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হবে, সিলেটের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ঢাকার দিকে, মানে বাংলাদেশেও এখন ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের রাত 1টার দিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হবে, দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং খড়গপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং দুই মেদিনীপুরের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খড়গপুরের দিকে হবে, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, উলুবেড়িয়ার দিকে হবে, কোলাঘাটের দিকে হবে, বালিচক, চন্দ্রকোনা, এদিকে আমাদের হাবড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, বারুইপুরের আশপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এদিকে বিষ্ণুপুর, শ্যামপুরের দিকে হবে, বাগনানের দিকে ভারী বৃষ্টিপাত হবে, আমতা, তমলুকের দিকে হবে, বারুইপুর, কেদলার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উপকূলবর্তী অঞ্চলে কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের কুলপির দিকে ভারী বৃষ্টিপাত হবে, হলদিয়া, এদিকে আমাদের নন্দীগ্রামের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের এইদিকে আমাদের মাথাবাড়ির দিকে আমাদের বাংলাদেশে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে রাত 1টা থেকে ভোর 4টার দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, ময়মনসিংহের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আমাদের ফুলপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে আমাদের নেত্রকোনার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, মানে আর জামালপুরের দিকে বিক্ষিপ্ত আকারে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকের আমাদের উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হয়। কালকে দুপুর 2টোর দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। দু এক পশলা কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ শান্তিপুর, চন্দ্রকোনার দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে। হাবড়ার দিকে হবে, এদিকে আমাদের খড়দার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এদিকে আমাদের হাবড়ার দিকে হবে, বাদুড়িয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে নাগারুখাড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের কাঁচরাপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, চন্দননগরে ভারী বৃষ্টিপাত হবে, ব্যারাকপুরের দিকে, পানিহাটের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বা দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে পুরুলিয়ায় দু এক পশলা ভারী, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসানসোলের দিকে হবে, বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টোর দিকে। বিশেষ করে গ্যাংটক আর শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমার ঝাড়খণ্ডে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে কালকে 6টার দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, 7টার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভোর 2টোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 2টোর দিকে, শিলিগুড়ির দিকে হবে, এদিকে ধূপগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের জলপাইগুড়ি, এদিকে কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রংপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের দক্ষিণবঙ্গের দিকেও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে কলকাতার আশপাশ হবে, মানে উত্তর 24 পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, শান্তিপুর, কাটোয়ার দিকে, বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের কৃষ্ণনগর মানে নদিয়ার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বোলপুরের দিকে হবে, গাছকার দিকে মানে গোসকার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে রাতের দিকে, কাল সকাল 7টার দিকে আমাদের উত্তরবঙ্গে প্রবল আকারে মানে রেড এলার্ট, মানে ভারী থেকে অতি ভারী, দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আলিপুরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, মানে বৃষ্টিপাত একদম হালকাভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। সোমবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সোমবার থেকে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত তৈরি হবে। এবং 5 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে এবং 6 তারিখ থেকে বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 7 তারিখ থেকে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে 7 তারিখে বিকাল 4টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উত্তর 24 পরগনার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। শান্তিপুর, কাটোয়া, বর্ধমান মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আগামী 2 থেকে 3 দিন ফের তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিচ্ছে আইএমডি থেকে। বলা হচ্ছে যে বিশেষ করে কালকে দুপুর 1টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার আশপাশে তাপমাত্রা আরামবাগের দিকে থাকবে 33 ডিগ্রি, মানে আমার কলকাতার দিকে 30 ডিগ্রি, খড়গপুরের দিকে 33 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকবে 30 থেকে 32 ডিগ্রি, মানে আলিপুরদুয়ারের দিকে 30, শিলিগুড়ির দিকে 29 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আমাদের রবিবার দুপুর 12টা থেকে 1টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি, এদিকে রংপুরের দিকে 29, আমাদের পূর্ণিয়ার দিকে 29 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং উত্তরবঙ্গে ফের তাপমাত্রা কমার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বিশেষ করে শিলিগুড়ির দিকে 29 ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে 30 ডিগ্রি, মানে প্রচণ্ড আকারে বৃষ্টির কারণে উত্তরবঙ্গে ফের তাপমাত্রা কমতে শুরু করছে। বিশেষ করে সোমবারের দিকে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরেকটা 1 ডিগ্রি বাড়ার সম্ভাবনার ইঙ্গিত, মানে কলকাতার দিকে 31 এবং ধানবাদের দিকে 32 ডিগ্রি তাপমাত্রা। ফের গুমোট গরম পড়বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 4-5 দিন।
ওই উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ার দিকে 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিশেষ করে বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে ঘন কালো মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং আগামী 4-5 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। দুর্গাপুরের দিকে হবে, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতার আশপাশে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী 3-4 ঘন্টার মধ্যে বেশ কিছু অঞ্চল ফের বৃষ্টিপাত পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, আজ 1 আগস্ট এবং আইএমডি নিউ বুলেটিনটি দুপুর 1টায় প্রকাশিত হয়েছে। তাই বুলেটিন নাম্বার 19-এ বলা হয়েছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হয়ে এবং বাংলাদেশের উপর হয়ে আমাদের উত্তরবঙ্গের উপর একটি মানে লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে। এর প্রভাবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে ক্যানিং হয়ে বস্তার অক্ষরেখা রয়েছে। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে আজকের। বিশেষ করে আজকে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে উত্তরবঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং 2 তারিখে প্রবল ভারী মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে এক্সট্রিমলি হেভি রেনফল হবে, 20 সেন্টিমিটারের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 7 থেকে 11 সেন্টিমিটার মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা নর্থ দিনাজপুর এবং আমাদের নর্থ দিনাজপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী মানে এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে, 7 থেকে 20 সেন্টিমিটার উপরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 7 থেকে 20 সেন্টিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 7 থেকে 11 সেন্টিমিটার উপর বৃষ্টিপাত হবে আমাদের নর্থ দিনাজপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে, মালদার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে দু এক পশলা। এবং 4 তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। 5 তারিখের দিকেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে দু এক পশলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ডিস্ট্রিক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 7 তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অল ডিস্ট্রিক্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির কারণে কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু ভূমি ধসের সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে আজ 1 তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওয়েস্ট বেঙ্গল বর্ধমানের দিকে হবে, বীরভূম অ্যান্ড পুরুলিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে তোমার দমকা ঝোড়ো হাওয়া বইবে পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 2 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেনি প্লেসেস বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে আমাদের বীরভূমে হওয়ার সম্ভাবনা রয়েছে, ওয়েস্ট বর্ধমান, পুরুলিয়া, নর্থ 24 পরগনার দিকে এবং সাউথ 24 পরগনার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখের দিকেও 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 3-4 দিন টুকটাক বৃষ্টি লেগেই থাকবে এবং আমাদের 7 তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 7 থেকে 20 সেন্টিমিটার ফের ভারী বৃষ্টিপাত হবে 7 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, বিশেষ করে মুর্শিদাবাদ, নদীয়া এবং নর্থ 24 পরগনার দিকে হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে ফের একবার। এবং আইএমডি থেকে ম্যাপের মাধ্যমে দেখানো হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গে আজ 4 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কালিম্পংয়ের দিকে হবে, এদিকে আমাদের দার্জিলিংয়ের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, আমাদের কোচবিহারের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, জলপাইগুড়ির দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 3 জেলায় বিশেষ করে আমাদের পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকের উত্তরবঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 2 জেলা, বিশেষ জলপাইগুড়ির দিকে হবে এবং আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টিপাত হবে। এদিকে দার্জিলিং, কালিম্পং, এদিকে কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকের থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করে, বিশেষ করে 7-8 জেলায় বিক্ষিপ্ত ভারী বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী মানে এক্সট্রিমলি হেভি রেনফল মানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, এদিকে আমাদের জলপাইগুড়ির দিকে হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে কোচবিহার, আমাদের দার্জিলিংয়ের দিকে এবং কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে কালকে। এবং আমাদের উত্তর দিনাজপুর এবং মালদার দিকে ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে এবং সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এবং 4 তারিখের দিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, এদিকে আমাদের জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং 4 তারিখ থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ পুরো কমে যাবে, একদম হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 5 তারিখে উত্তরবঙ্গের 5 জেলাতে ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিং, আলিপুরদুয়ার, এদিকে আমার জলপাইগুড়ি, কোচবিহার এবং কালিম্পংয়ের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 4 তারিখ 5 তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একদম হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং 7 তারিখের দিকে উত্তরবঙ্গের 5 থেকে 6-7 জেলায় ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বর্ধমান না মালদার দিকে হবে, এদিকে আমাদের মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমাদের নদিয়া এবং নর্থ 24 পরগনা, আমার দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে, আমাদের 7 তারিখ থেকে বাড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে আমাদের দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টিপাত হবে 7 তারিখের দিকে।